হাশরের ময়দানে নামাজি ব্যক্তি আর বেনামাজি ব্যক্তির অবস্থাটা কি হবে, আমরা কোরআন থেকে একটু জেনে আসি। কোরআন শরীফের সূরা মুদ্দাসসির 29 নম্বর পারায় আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি এবং বেনামাজির চমৎকার একটা দৃশ্য তুলে ধরছে। আসুন দেখি আল্লাহ তাআলা কি বলেন। যখন হাশরের ময়দান কায়েম হয়ে যাবে, হিসাব নিকাশ শেষ হওয়ার পরে জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। জান্নাতি যারা জান্নাতে যাবে তারা তো সুখ শান্তিতে থাকবে। তো সুখ শান্তি ভোগ করার পরে তারা খেয়াল করে দেখবে যে আরে, আমরা জান্নাতে আছি, কিন্তু আমাদের পাড়ায়, আমাদের মহল্লায় আমাদের তো আরো অনেক বন্ধু বান্ধব ছিল। একটু খেয়াল করে দেখেন কোরআন শরীফে আল্লাহ কি বলেন, যে আমাদের সাথে তো চলাফেরা করছে, একসাথে খাইছে, চায়ের হোটেলে বসে আড্ডা দিছে, আর অনেক বন্ধু বান্ধব ছিল, তারা কোথায়? তাদেরকে তো দেখতেছি না। মানে সবাই তো আর জান্নাতে যাবে না, যারা জান্নাতে যাবে তারা বলবে যে আমাদের তো আরো অনেক বন্ধু বান্ধব ছিল, ভাই ব্রাদার ছিল, তারা কই? তো জান্নাতের মধ্যে তাদেরকে খুঁজবে। জান্নাতের মধ্যে তো আল্লাহ তাআলা সুযোগ দিয়ে দিবেন, যেখানে ইচ্ছা সেখানে যাওয়া যায়। সব জায়গায় খুঁজে দেখবে কোথাও নাই। তখন তো পরিচিত সবাই সবার কথা মনে করবে। দেখবেন একটা বিপদ আসলে, ভূমিকম্প ঘূর্ণিঝড় আসলে কেউ কারো কথা মনে রাখে না, যে যেভাবে চলে পারে ছুটোছুটি করে। যখন ভূমিকম্প শেষ, শান্ত হয়, তখন খুঁজে যে কে কই আছে, আমার বাবা কই আছে, আমার ভাই কই আছে। তো হাশরের ময়দান যখন ভূমিকম্প থেকে আরো অনেক বেশি হবে, ভয়ঙ্কর হবে। তো যখন সবকিছু স্থির হয়ে যাবে তখন খোঁজাখুঁজি শুরু করবে যে আমার ভাইটা কই আছে, অমুকে কই আছে। খোঁজাখুঁজির পরে যখন জান্নাতে খুঁজে পাবে না, তখন বলবে চলো তো দেখি জাহান্নামের মধ্যে আছে কিনা। আল্লাহর কাছে অনুমতি চাইবে, আল্লাহ তাদেরকে অনুমতি দিবে জাহান্নামে যাওয়ার জন্য। কিন্তু জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে না। যারা জান্নাতি তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করলো, জাহান্নামের আগুন তাদেরকে কি করবে না, স্পর্শ করবে না। এখন জাহান্নামে তারা গিয়ে খুঁজতে থাকবে, জাহান্নামে গিয়ে খুঁজে দেখবে, হ্যাঁ, ওই যে বন্ধু বান্ধব গুলো জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে চলতেছে। কোরআন শরীফের মধ্যে স্পষ্ট আসছে, আপনাদেরকে বলতেছি। তো যখন দেখবে জাহান্নামের আগুনের মধ্যে তারা জ্বলতেছে, তখন ওই বন্ধু, ওই ভাই, হ্যাঁ, তাদেরকে গিয়ে সরাসরি প্রশ্ন করবে যে কি ভাই, আমরা একসাথে চলতাম, একসাথে হাঁটতাম, ব্যবসা বাণিজ্য একসাথে করতাম, হ্যাঁ, পাড়া মহল্লার মধ্যে একসাথে সবকিছু করতাম, আমরা জান্নাতে, তোমরা জাহান্নামে কেন? তোমরা কেন জাহান্নামে আসলা? তখন যারা জাহান্নামে গেছে তারা জবাবটা কি দিবে? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলতেছেন, তারা জাহান্নামে গিয়ে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, আমার বন্ধু, আমার ভাই, একসাথে সবকিছু করছি, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস আজকে তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে আসলো? আমরা জান্নাতে গেলাম, একসাথে চলাফেরা করছি, একই মহল্লার লোক ছিলাম, মা সালাকাকুম ফি সাকার, কিন্তু কোন জিনিস তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে আসলো আমাদেরকে বলো। তখন তারা কাঁদতে থাকবে, আফসোস করতে থাকবে, আর প্রথম যে কথাটা বলবে সেটা হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আফসোস করে বলবে যে বন্ধু, একসাথে থাকছি, খাইছি, চলাফেরা করছি, সব কিছু করছি, ঠিক আছে, যখন আজান হইতো তুমি মসজিদে যাইতা আর আমি চায়ের হোটেলে চলে যাইতাম, আমি আড্ডায় চলে যাইতাম, আমি বাড়িতে চলে যাইতাম। তুমি যখন আমাকে ডাকতা, আমি বলতাম আমার কাপড়টার সমস্যা, আমার ব্যস্ততা আছে, আমার কাজ আছে, শরীর পাক না, কাপড়ের সমস্যা আছে, এগুলো বললে আমি চলে যাইতাম। দেখেন, ক্বালু, তখন তারা জবাব দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা অনেকে বুঝি মুসাল্লিন মানে আমি মুসল্লি ছিলাম না। মুসল্লি ছিলাম না মানে কি? আমি নামাজি ছিলাম না। চিন্তা করে দেখেন, আল্লাহ পাক স্পষ্ট করছেন জান্নাতি এবং জাহান্নামীদের বিষয়টা। মানে প্রথম জবাবে তারা বলবেন যে আমরা নামাজ পড়তাম না। নামাজ কেন পড়তে হবে ওই বিষয়টা আমি বলতেছি। এই জন্য আমাদেরকে অন্তত নামাজটা ধরে রাখতে হবে। আমরা যে যাই করি না কেন, নামাজটা যেন ভাই আমাদের দিকে না ছুটে। যখন আমার বন্ধুরা থাকবে জান্নাতে আর আমি থাকবো জাহান্নামে, আমি যখন তাদেরকে বলবো যে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না, কেমন লাগবে তখন বলেন? একই বন্ধু, একই মহল্লার, একই পাড়ার, একসাথে চলছি, সে জান্নাতে, আমি জাহান্নামে। কারণ কি? লাম নাকু মিনাল মুসাল্লিন, কারণ আমি মুসল্লি ছিলাম না। আজকে আমরা যারা মুসল্লি, আমাদের জন্য এটা একটা সৌভাগ্য যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য পরবর্তীতে কি হবে না হবে, আমার নামাজ কবুল হচ্ছে কিনা বা আমার নামাজটা হয় কিনা, এই সব চিন্তা একদিকে রেখে নামাজ পড়তে থাকেন ভাই, মসজিদে আসতে থাকেন, নামাজগুলো পড়তে থাকেন, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে, ক্ষমা দিতে পারেন, কম করতে পারেন। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। কোরআন শরীফের 5 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ এত দয়াবান, এত মায়াবান, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহর সাথে শিরিক ছাড়া আর বাকি যত গুনাহ আছে আল্লাহ চাইলে সমস্ত গুনাহ ক্ষমা করে দিতে পারেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফে আল্লাহ বলছেন, আর তো কোনো চিন্তা নাই। যেখানে আল্লাহ নিজে বলতেছেন যে শিরিকের গুনাহ ছাড়া, শিরিক মানে আল্লাহর সাথে শরীক করা, এই গুনাহটা ছাড়া আল্লাহ বলতেছেন বাকি সমস্ত গুনাহ আমি আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারি। সুবহানাল্লাহ। এই জন্য আমার গুনাহগুলো আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন, বাকি ইবাদত নামাজ পড়া আমার যেহেতু দায়িত্ব, আমি নামাজটা পড়তে থাকি ভাই, যেন আমি জাহান্নামী না হই। হ্যাঁ।